বাবলি সরকার এত নাম কইরা ফেলাইছে, মানে কইয়া শেষ করতে পারুম না, একেবারে মনে করেন নাই মাই জন্মে গেছে।
আবার কয় বাবলি সরকার হঠাৎ করে এই এই জন্মা গেছে গা, আমারে ছাড়তে আপনারে কয় কে, আপনি ধরে রাখতে পারেন না?
এখন দেওয়ান লাভলি বাবলি সরকার ইদানিং এত নাম কইরা ফেলাইছে, মানে কইয়া শেষ করতে পারুম না, একেবারে মনে করেন নাই মাই জন্মে গেছে। এত হঠাৎ এত নাম বাংলাদেশের কোনো মেয়ে শিল্পী করতে পারে না, এটা আমার জানা মতে বয়তিক মধ্যে। এই জন্য তারে আর আজকা কোনো আরে কি আর সারাসারি, খালি ধরা ধরে উপরে সারাসারি কস কি।
কয় আমাকে ভিতরে তো তালাক আছে, আমরা যে কোনো একটা নিয়মে দেই, আর হ্যাঁ গো বালাও নাই জ্বালাও নাই, আমাকে বলে বালাও নাই, আমাকে বলে জ্বালাও নাই, আমাকে বলে তালাকও নাই, বিয়াই নাই তে তালাক থাকবো কইতে। আবার কয় বাবলি সরকার হঠাৎ করে এই এই জন্মা গেছে গা, এর লেগে আমারে বলে ছাড়বো না। আমারে ছাড়তে আপনারে কয় কে, আপনি ধরে রাখতে পারেন না? আমি তো চাই আপনি আমারে ধরে রাখেন, কিন্তু যেইভাবে বললেন আদৌ কি সেইভাবে ধরে রাখা সম্ভব? হয় লোকমান কি হলো?
হ্যালো, দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে,
আরে হ্যাঁ,
ও তুমি কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
ওরে কালন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়, কালন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো, খুলিয়া কইতাম তোমার পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগো, আমি খুলিয়া কইতাম তোমার পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার মাতাল চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
কি মজা।